কিছু কিছু মানুষরে বিদায় দিতে কষ্ট হয়, তবুও বিদায় দিতে হয়, কারণ প্রিয়জন আপনজন শুভাকাঙ্ক্ষী ছাড়িয়া টেকা রুজির উদ্দেশ্যে বিদেশ যাওয়ার লাগি, নিজে প্রতিষ্ঠিত হওয়ার লাগি। তো আমরার সহপাঠী বন্ধু তুফায়েল ভাই অত্যন্ত ভালো একজন মানুষ, তাইন কাতার গমন করছেন। তো এই উপলক্ষে তান্ডে বাংলাদেশও আমরা বন্ধু বান্ধব ভাই ব্রাদার্স সব মিলিয়া তান্ডে শেষ বিদায় দিলাম। আমরার মায়া ভালোবাসা নিয়া যাতে তাইন বাকি জীবন প্রবাসও খাটাইতা পারেন এবং এই দোয়া করি যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তান্ডে সুস্থভাবে আবার আমরা সামনে আনতা। জানি না আর কবে তানোর লগত দেখা হইব, তবুও দোয়া করি আল্লাহ যাতে আমরারে আবার দেখা করাইন। অত্যন্ত ভালো একজন মানুষ। আর তারপরে আমরা বার্গার ব্রত ঢুকিয়া আমরা বন্ধু বান্ধব সব মিলিয়া, ভাই ব্রাদার্স সব মিলিয়া আমরা আড্ডা দিলাম, চিকেন পাস্তা খাইলাম আর তান্ডে মায়া ভালোবাসা দিলাম, যাতে আমরা মায়া ভালোবাসা নিয়া তাইন সব সময় হাসি খুশিতে প্রবাস জীবন খাটাইতে পারেন। তো তানোর লাগি দোয়া করবা আল্লাহ যাতে তান্ডে সুস্থ রাখুন। আর এই দোয়া করবা কম দিনে বেশি টাকা রুজি করিয়া যাতে আবার বাংলাদেশের মাটিত আল্লাহ তাআলা ঠিক মতন পৌঁছাইন।